সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, কয়েকটি ভিডিওতে আমি আমার অ্যাডেনিয়ামের মাদার গাছ এবং সেই মাদার গাছের সিটপট সম্পর্কে আমি আপনাদের বলেছি যে আমি কিছু মাদার গাছ তৈরি করেছি শুধুমাত্র বীজ তৈরি করার জন্য। এরকম কিছু মাদার গাছ আমি শুধুমাত্র বীজ তৈরি করার জন্যই রেখেছি। তো এখন সেই মাদার গাছগুলোতে কিছু কিছু বীজ এসেছে। তো আমি যেহেতু এখানে থাকি না, তাই এই বীজগুলো যে কোনো সময় ফেটে উড়ে যেতে পারে। এটি বায়ুপরাগী ফুল, শিমুল তুলার মতো এটি ফেটে উড়ে যায়। তো ছোট ছোট গাছে আমার অনেক বীজ আছে, চলুন দেখাই। এই যে দেখুন প্রিয় দর্শক, এই যে ছোট যে গাছগুলো, এসব গাছেও কিন্তু অনেক সিটপট রয়েছে। তো এই সিটপটগুলো থেকে যে বীজ আমি পাবো সেই বীজগুলো কিন্তু তেমন একটা হেলদি হবে না, ছোট ছোট বীজ হবে, জার্মিনেশন রেটও তেমন একটি ভালো হবে না। তো এইগুলো যদি বাতাসে উড়ে যায় তাহলে সমস্যা নেই, আর যদি উড়ে না যায় তো ভালো, আমি করে দেব। এতগুলো ছিটপট আমার রক্ষা করা সম্ভব নয়, যেহেতু আমি এখানে থাকি না। কিন্তু প্রিয় দর্শক, যদি এই এত সুন্দর সিটপট নষ্ট হয় তাহলে তো আমার অনেক ক্ষতি হয়ে যাবে। আমি এই সব সিটপট থেকে যে বীজ পাবো সেই বীজের জার্মিনেশন রেট কিন্তু 98 থেকে 99 হবে এবং আমি যে চারা পাবো সেই চারাগুলো কিন্তু হেলদি হবে। তাহলে এখন কি করা যায়, চলুন দেখি আমি এর সুরক্ষা কিভাবে দিতে পারি। প্রিয় দর্শক, এই যে দেখুন গুটি সুতো, এটি অবশ্যই আপনারা চিনেন। তো এই রকম সুতো দিয়ে আমি এই সিটপটটি কিন্তু পেঁচিয়ে রাখব। মনে রাখবেন এই সুতা যেন মোটা না হয়, তাহলে কিন্তু একটু প্রবলেম হতে পারে। সে প্রবলেমটি হলো, সুতো যদি ভিজা থাকে তাহলে সেই ভিজা সুতা সাহায্যে কিন্তু সিটপটটি পচে যেতে পারে। দেখুন আমি কিভাবে পেঁচিয়ে দিচ্ছি, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এভাবে যাবেন, আবার এভাবে ফিরে আসবেন।
এই যে দেখুন, তো এভাবে ফিরে এসে এখান থেকে আমি এই কেটে দিচ্ছি। তারপর দেখুন ক্রস পড়ছে, কত সুন্দরভাবে ক্রস পড়েছে। তারপর আমি একেবারে এই প্রান্তে এসে আমি এখানে এইভাবে একটি সুন্দরভাবে গির দিয়ে দিতে হবে। এই যে প্রিয় দর্শক, এখন যদি এই ছিটপটটি এখান থেকে ফেটেও যায়, তাহলে এটি যদি 15-20 দিনও এভাবে ফাটা অবস্থায় থাকে, তাহলে বীজ কিন্তু উড়ে যেতে পারবে না, এর ভিতরে শুকিয়ে থাকবে কিন্তু উড়ে যাবে না। তো প্রিয় দর্শক, তো আমি দেখানোর চেষ্টা করলাম যে আপনারা যারা দূরে থাকবেন আমার মতো, তারা কিভাবে এই অ্যাডেনিয়ামের সিডপট রক্ষা করবেন যাতে বাতাসে উড়ে না যায়। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন। তাহলে আমি আমার যে নিজের বাগানের ভিডিওগুলো আপলোড দেই সাথে সাথে আপনারা দেখতে পাবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।